আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আমি মনে প্রাণে বিশ্বাস রাখি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি ইটালি থেকে ইউসুফ আলী আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আমি অনেক ভালো আছি। আমার অনেক প্রাণপ্রিয় ভাই বোনেরা আমাকে কমেন্ট করছেন যে ভাই আমি গার্মেন্টসে কাজ করি, আমি গার্মেন্টস বিষয়ে ইটালিতে আসতে চাই, আমি কিভাবে কোথায় গেলে ভিসা পাবো, কিভাবে আসবো, আর আসার পরে মাসিক কত টাকা আয় করতে পারবো, মূলত সেই জায়গাটি থেকে আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। তো আমি আপনার কাছে অনুরোধ, রিকোয়েস্ট এবং অনুরোধ করব যে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন তাহলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন এবং আপনার জানাশোনা হবে, ক্লিয়ার হয়ে যাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার BT work history এই ইউটিউব চ্যানেলটিতে। তো যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি ফলো করে রাখবেন, তাহলে আপনি ইউরোপ সম্পর্কে বিভিন্ন তথ্য আপনি জানতে পারবেন। মূলত যেহেতু আজকে আপনারা আমাকে যেরকম কমেন্ট করছেন আমি সেরকম উত্তর দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব আমার নিজের অভিজ্ঞতা থেকে, যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ এখানে বর্তমান অবস্থান করছি। তো দেখেন, যে গার্মেন্টসে আপনারা ভিসা নিয়ে আসবেন, আপনারা আসতে চাচ্ছেন, আপনারা কোথায় গেলে ভিসা পাবেন, মূলত যেহেতু সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো, সেজন্য একটু ধৈর্য ধরে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে ক্লিয়ার হতে হলে। তো দেখেন, আপনারা ইউটিউব ফেসবুকে আপনারা দেখেন প্রতিনিয়ত যে আপনাদেরকে ভিসা দিবে, আপনাদেরকে ইটালিতে নিয়ে আসবে, আপনাদেরকে ভালো একটা পারিশ্রমিক দিবে, আপনাদেরকে এই ধরনের বিজ্ঞাপন দেওয়া হয়। আসলে কতটুকু সত্য, কতটুকু সত্য? হ্যাঁ, আপনি দেখেন একটা জিনিস সাধারণভাবে আপনাকে আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি না, এটা বাস্তবই দেখাচ্ছি যে ইটালিতে ছোট ছোট কিছু কারখানা আছে, মানে হুঁশিয়ারি আছে, যারা আমাদের বাংলাতে এক কথাই বুঝেন যে কারখানা হুঁশিয়ারি যেগুলো আছে সেখানে 10 থেকে 15 জন লোক কাজ করে। সেখানে একটি কারখানা যদি একটা এলাকায় থাকে, সেখানে দেখেন লাগবে লোক লাগবে 5 জন, সেখানে সে এলাকায় লোক আছে যে আপনার 20 জন। আচ্ছা, আপনি এখানে সাধারণ বিবেক থেকে একটু চিন্তা করেন তো, আপনাকে এই গার্মেন্টস থেকে কি কখনো ভিসা দিবে? যেখানে হস্তায় তারা আপুসই তারা লোক এত পাচ্ছে, যেখানে 5 টাকার কাজ যেখানে 2 টাকা দিয়ে করায় নিতে পারতেছে, সেখানে কি আপনাকে বাংলাদেশ থেকে তারা ভিসা দিয়ে লোক নিয়ে আসবে? আপনার কি ধারণা? নিঃসন্দেহে আসলেও সেটা দিবে না। কারণ দেখেন, এখানে ইটালিতে বর্তমানে এত পরিমাণে মানুষ, যেটা কিনা আসলে মানুষ যেরকম ফুটবল যেরকম আপনার একজনের থেকে আরেকজনের কাছে যায়, আরেকজনের কাছ থেকে আরেকজনের যায়, এরকম সরাইতে থাকে, ঠিক ইটালিতে এরকম মানুষের অবস্থা হচ্ছে বর্তমানে। ইটালিতে এরকম কোনো বড় কোনো গার্মেন্টস সেক্টর নাই যেখানে কিনা আপনাকে ভিসা দিয়ে লোক নিয়ে আসবে। এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা। হ্যাঁ, সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা। একমাত্র লোক নিয়ে আসা হয় এগ্রিকালচার, আপনার ফ্যামিলি ভিসা এবং কি কোনো রেসপন্সার ভিসা, এছাড়া কোনো বিষয় লোক নিয়ে আসা হয় না সচলাচল, যতটুকু আমার জানা মতে আর কি। দেখেন, তবে দুই একটা গার্মেন্টস আছে যেখানে কিনা আপনার হয়তো 100-150 লোক কাজ করতে পারে, সেখানে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে হয় না। এই ইটালিতে অ্যাভেলেবেল অহরহ লোক কিন্তু বেকার পড়ে আছে, তাদের কাজ হয় না, কর্ম হয় না, হ্যাঁ, তারা চাকরি পায় না, কোথায় যাবে? মূলত যখন 5 টাকার কাজ যখন 1 টাকা বলে তখন কিন্তু বাধ্যতামূলক সেটাও করতে হয়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে ইটালিতে কোনো গার্মেন্টসের ভিসা বলতে কোনো কথা নাই। তবে যেখানে যেটা বলতে চেয়েছিলাম যে 1 থেকে 150 লোক যেখানে কাজ করে সেখানে সেই মালিকের নামে কিছু দালাল বাটপাররা আছে যারা কিনা টাকা পয়সা খাবার জন্য, হ্যাঁ, এরকম ভিসা দেওয়ার নাম করে আপনাদের কাছে টাকা হাতিয়ে নেয়। এটি হলো এক নম্বরে মানে মিথ্যা বানোয়াট কথা যে আপনাকে ভিসা দেয়। ইটালি থেকে কোনো গার্মেন্টস কোনো ভিসা দেওয়া হয় না। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি মনে প্রাণে বিশ্বাস রাখি যে আপনি আমার এই কথাতে আপনি অনেক কিছু ক্লিয়ার হতে পারছেন। হ্যাঁ, তো অবশ্যই যেহেতু এগ্রিকালচার বিষয় নিয়ে এটা নিয়ে আমার অনেক ভিডিও বানানো আছে, আমি আরও সামনে আপনাদেরকে এগ্রিকালচার নিয়ে ভিডিও দেব। যে দেখেন ইটালিতে, তারপর সাধারণ একটু বলে দিই আপনাদেরকে, যারা এগ্রিকালচার বিষয়ে আসে তারা কিন্তু লিগ্যাল বিষয়ে আসে, 1 বছর ভিসার মেয়াদ থাকে, হ্যাঁ, কিংবা 6 মাস ভিসার মেয়াদ থাকে, তারা এসে মালিক খুঁজে পায় না, মালিক খুঁজে পায় না, কোথা থেকে পাবে? একটা দালালরা কি করে, একটা মালিক ধরে আপনার একটা কাজ বের করে, মানে একটা ভিসা বের করে আপনাকে দিয়ে দেয়। তার দায়িত্ব শুধু ইটালি পর্যন্ত আপনাকে পৌঁছানো, তার দায়িত্ব না আপনাকে কাজ দেয়া। হ্যাঁ, ইটালিতে দালাল বাটপাররা এরকম করে। আর আপনারা ইতিমধ্যে জানেন যে একটা মজার বিষয়, এটা আমার কাছে খুব ভালো লাগছে শুই না, আসলে ইটালি সরকার এমন কিছু মাঝে মাঝে কাজ করে যেগুলো আসলে অত্যন্ত ভালো লাগে। দেখেন, যারা কিনা আপনার এই এরকম দালালি করে মানুষের টাকা হাতিয়ে নেয়, তাদেরকে বর্তমানে ধরে তারা মানে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার প্রস্তুতি নিচ্ছে। তো এই হলো অবস্থা। তো প্রিয় দর্শক শ্রোতা, এই সেই জায়গাটি থেকে আমি আপনাদেরকে আবারও বলবো যে দেখেন, ইটালিতে কোনো গার্মেন্টস ভিসা বলতে কোনো কথা নাই, কোনো গার্মেন্টস কোনো ভিসা দেওয়া হয় না, এটা মিথ্যা বানোয়াট কথা, বানানো কথাবার্তা। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি মনে প্রাণে বিশ্বাস রাখি যে আপনি আমার কথাটা ক্লিয়ার হয়েছেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।